আরে এত টাইম কেন লাগালি তুই?
আর বলিস না রে, অফিস থেকে ফেরার সময়টা এত বাজে অবস্থা, রাস্তায় এত জ্যাম থাকে।
দেখ কে এসছে, আরে কি রে,
আরে কেন আসবো না, এতদিন পর তোদের সবার সাথে দেখা। কেমন চলছে সব? হুম, হ্যাঁ ভালো। তুমি? চলে যাচ্ছে। অফিস থেকে ডিরেক্ট এলে নাকি? হ্যাঁ, অফিস থেকে। আর তুমি পেলে তোমার ড্রিম জব? আর ড্রিম জব, একটা প্রাইভেট কোম্পানিতে অ্যাকাউন্টেন্টের জব করছে। এখন তো মনে হয় আগেই ভালো ছিল সবকিছু। ভালো সময়, ভালো লোকজন, ভালো ক্যারিয়ার অপশন, ভালো প্রেমিক। কিন্তু ভালো জিনিস তো চিরস্থায়ী হয় না, না? আর ভালো প্রেমিক যে ভালো স্বামীও হবে এমনটাও নয়। আর ভালোবাসাটা, ভালোবাসতে মানুষ লাগে না। এই যে এখন রাস্তায় বাচ্চা দেখলে টাটা করি, অ্যাম্বুলেন্স দেখলে ঠাকুরের কাছে প্রার্থনা করি, লোকজনদের রান্না করে খাওয়াই, কেউ বাড়িতে আসলে চলে যাওয়ার সময় যতক্ষণ না চোখের আড়াল হচ্ছে দরজায় দাঁড়িয়ে থাকি, অফিস থেকে ফেরার সময় মোড়ের মাথার ভিখারিটাকে ব্যাগে যা খুচরো পয়সা থাকে কুড়িয়ে কাছে দিয়ে দিই, আর আমার ছেলেটাকে নিয়ে থাকি। আমার কাছে এটাই ভালোবাসা। কি নাম দিয়েছো ছেলের? নীলাদ্রি।
এই নীলাদ্রি, এদিকে শোন।
হ্যাঁ, আসছি।